নোয়াখালীর বেগমগঞ্জে গণ/পিটুনিতে শী/র্ষ সন্ত্রাসী ফখরুল ইসলাম মঞ্জু ওরফে বলি নিহত হয়েছে। সোমবার দুপুরে লাশ উদ্ধার করে নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এর আগে সকালে উপজেলার হাজীপুর ইউনিয়নের মান্দারবাড়ির দরজায় এ ঘটনা ঘটে। নিহত বলি উপজেলার চৌমুহনী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের খালাসি বাড়ির বদিউজ্জামানের ছেলে। নিহত বলি একাধিক মামলার আসামি ছিলেন। তার বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। চৌমুহনীর দক্ষিণ বাজার ও হাজীপুর ইউনিয়নের উত্তরাঞ্চলের মানুষ অনেকটা জিম্মি ছিল বলি বাহিনীর কাছে। তার মৃত্যুতে এলাকায় স্বস্তি ফিরে এসেছে। বেগমগঞ্জ থানার ওসি এম এ বারী বলেন, অস্ত্র বিস্ফোরক সহ নিহত বলির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এলাকায় তার বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে জন অসন্তোষে তাকে গণপিটুনি দেওয়া হয়। মরদেহ উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
মতমিয়ার ওলারে করেনি। আজকে মতমিয়ার ওলা টাকা লয়ে যাবে টাইমে মতমিয়ার ওলা তুন বিশ লাখ বাইশ হাজার টাকা লয়ে চলে গেছে। মারি ধরি সিএনজি করে যাবে টাইমে তারা হামলা করছে নাটুরি মিয়ার সামনে। নাটুরি মিয়ার সামনে হামলা করার পরে যখন তারা হামলা করছে এতে মনে করেন সিএনজি তুন বাইরে কেন পনেরো দিছে, এ জনগণ তাই মনে করেন এখানে এরে ধরছে। ধরার পরে এখানে মারধর করে এখানে মারার পরে পিঠে পিঠে আনি এখানে হালাইছে। এই হলো ঘটনা।
সন্ত্রাসীদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না। একটা ঘর আছে, ঘরে বই মানুষে অত্যাচার করে ঘরের ভিতরে, এরা নেশা করে, এখানে মানুষ আনে, এখানে তারা মারে সবাই মিলে।
বাড়ি মেচ্ছে, আমি ছিলাম না, এই তো আমার বাড়ি এখান তো আমি চিনছি, আমি লগ লগ চলে এসেছি। ভাই যাওয়ার পথে আমি এখানে দাঁড়ায় থাকি। এভাবে শত্রুর ভাই শত্রু অনেক, এদিকে ভাই শত্রু অনেক। কিছুদিন আগে একটা মারিয়ে লেছে আমাকে স্বাস্থ্য স্বাস্থ্য ভাই একটা মারিয়ে লেছে, গুরু ফেরায়, অন্য কেউ না।
Desk report, Nation Digital.